অনুষ্ঠান নিয়ে। আর তোমাদেরকে স্বাগত জানাই আমার চ্যানেল Bongo joy-তে। আর কিছুক্ষণ বাদেই জানো তোমরা যে ISL-এ যুবভারতীতে আজকে ম্যাচ আছে ইস্টবেঙ্গলে, আর ইস্টবেঙ্গলের সামনে কিন্তু হায়দ্রাবাদ FC। আর এই ম্যাচ নিয়ে কিন্তু চলে এসেছি আজকে লাইভে। ইস্টবেঙ্গলের কী টিম হতে পারে, কারা খেলতে পারে সেই নিয়ে আলোচনা। এছাড়া কিন্তু আরও একটা কথা যে মোহনবাগান ছাড়তে পারে দিমি স্টুয়ার্ট শোনা যাচ্ছে, এবং রবি হাসদাকে নিয়েও একটু আলোচনা আছে। তো বেশি বড় আলোচনা আজকে তোমাদের সাথে করব না, কেননা এখনই অলরেডি বলা যায় যে অনেকটা সময় গড়িয়ে গেছে। তো সেই কারণে খুব বেশি মানে আলোচনা না করে মেন টপিকেই চলে আসি। আর মেন টপিক হচ্ছে আজকে আর কিছুক্ষণ বাদে মানে সন্ধ্যা 7:30টায় ইস্টবেঙ্গল খেলতে নামছে হায়দ্রাবাদ এফসির সাথে, তোমরা সবাই জানো, যুবভারতী ক্রীড়াঙ্গনে। আর এই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল বিষ্ণুকে সম্ভবত পাচ্ছে না, হয়তো বিষ্ণুকে রিজার্ভ দলে রাখা হতে পারে, কিন্তু বিষ্ণুকে কিন্তু এই ম্যাচে পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে প্রথম দলে। হয়তো পরে বিষ্ণুকে ব্যবহার করতে পারে রেজাল্টের উপর নির্ভর করে। যদি ইস্টবেঙ্গল গোল করতে পারছে না বা এরকম কোনো সিচুয়েশন আসে, সেই ক্ষেত্রে হয়তো বিষ্ণুকে নামানো হতে পারে, কিন্তু প্রথম দলে বিষ্ণুকে রাখা হচ্ছে না। তবে বিষ্ণুর যে এমআরআই রিপোর্ট যেটা আছে, সেই এমআরআই রিপোর্ট কিন্তু বিষ্ণুর এখন পর্যন্ত কিন্তু খারাপ আসেনি। তো সেই কারণে একটা স্বস্তির খবর যে বিষ্ণুর এমআরআই রিপোর্টটি খারাপ না। আর বিষ্ণুকে যেহেতু সামনে এএফসির ম্যাচ আছে আগামী 5 তারিখ, আর আগামী 10 দিনের মধ্যে মানে 2 থেকে 12 তারিখের মধ্যে ইস্টবেঙ্গলকে 4টে ম্যাচ খেলতে হবে। তো সেই কারণে হয়তো কোচ খুব একটা বিষ্ণুকে নিয়ে রিস্কও নিতে চাইবে না। তো সেই জন্য হয়তো আজকের ম্যাচে প্রথম দলে থাকার সম্ভাবনা খুবই কম পিভি বিষ্ণুর। রিচার্ড সেলিসেরও চোট, রিচার্ড সেলিস হয়তো দলেও থাকলেও থাকতে পারে, তো প্রথম দলে থাকার তো কোনো প্রশ্নই নেই। তো রিচার্ড সেলিস আর বিষ্ণু না থাকায়, আর নন্দকুমারেরও জানো তোমরা চোট হয়েছে মোহামেডান ম্যাচে, তো নন্দকুমারকেও পাওয়া যাচ্ছে না। তো ওই জায়গাটায় খেলবে কে, এটা কিন্তু এই মুহূর্তে একটা বড় প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। তো যা শোনা যাচ্ছে নিশু কুমার অথবা ডেভিড, এই দুজনের মধ্যে একজন লেফট উইংটাতে খেলতে পারে, এবং ডেভিডের জায়গায় নিশু কুমারের খেলার সম্ভাবনাটাই কিন্তু বেশি আজকের ম্যাচে। মেবি হেক্টর ইউস্তে হয়তো আজকে প্রথম দলে খেলতে পারে, এখন পর্যন্ত যা খবর খেলার একটা সম্ভাবনা কিন্তু আছে, দলের সাথে অনুশীলন না করলেও। কারণ হেক্টর ইউস্তেকে আমরা আগের দিনগুলোতেও দেখেছি যেই ম্যাচগুলো খেলেছে দলের সাথে তিনি অনুশীলন না করে ম্যাচ খেলছেন। এবং যদি হেক্টর ইউস্তে আজকে ফার্স্ট টিমে চলে আসে, সেক্ষেত্রে আনোয়ার আলীর সাথেই কিন্তু হেক্টর ইউস্তে আজকে সেন্টার ব্যাক পজিশন সামলাবে।
সেক্ষেত্রে চুন্নুঙ্গা চলে যাবে লেফট ব্যাকে এবং রাইট ব্যাকে অবশ্যই রাকিব। আর হেক্টর ইউস্তে না খেলতে পারলে সেক্ষেত্রে চুন্নুঙ্গা চলে আসবে সেন্টার ব্যাক পজিশনে, আর লেফট ব্যাকটা তাহলে খেলবে প্রভাত লাকড়া, আর নিশু কুমার চলে আসবে লেফট উইংয়ে বিষ্ণুর জায়গায়। আপাতত এরকমই কিন্তু একটা চিন্তাভাবনা করেছে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। তো এখন আর কিছুক্ষণ বাদেই কিন্তু টিম লিস্ট জানিয়ে দেওয়া হবে, আর তখনই কিন্তু তোমরা জেনে যাবে যে কী হতে চলেছে টিম। তবে হেক্টর ইউস্তের খেলার সম্ভাবনা কিন্তু বেড়েছে, আমি তোমাদেরকে বলতে পারি হেক্টর ইউস্তের খেলার সম্ভাবনা বেড়েছে, কেননা আগের ম্যাচগুলোতে আমরা দেখেছি হেক্টর ইউস্তে কিন্তু অনুশীলন না করেই কিন্তু সোজা ম্যাচ খেলেছে এবং মাঠের বাইরে রিহ্যাব নিয়েছে। এবং আজকেও কিন্তু শোনা যাচ্ছে হেক্টর ইউস্তে খেলতে পারেন, যদি একান্তই না খেলতে পারে সেক্ষেত্রে তো চুন্নুঙ্গা চলে আসবে আনোয়ার আলীর সাথে সেন্টার ব্যাক পজিশনে। আর মোটামুটি আগের ম্যাচের টিমই থাকছে, সৌভিক চক্রবর্তীর সাথে জিকসন সিং, এই দুজনকে মিডফিল্ডে রেখে দুটো উইং যে সাজানো হবে মহেশ এবং নিশু কুমার। বিষ্ণু তো খেলার সম্ভাবনা নেই বললেই চলে, তো মহেশ এবং নিশু কুমার এবং আপ ফ্রন্টে অবশ্যই মেসি বাউলি এবং দিমিত্রি দিয়ামন্তিকস। এই হতে চলেছে ইস্টবেঙ্গল টিম। আর গোলে প্রভসুখন গিল, আগের ম্যাচে অসাধারণ ফুটবল খেলেছিল প্রভসুখন গিল। তো মোটামুটি এরকমই হতে চলেছে কিন্তু ইস্টবেঙ্গল টিম আজকে। আর অন্যদিকে রবি হাসদাকে নিয়ে কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ে একটা প্রবলেম চলছে, জানি না হঠাৎ করে রবি হাসদাকে নিয়ে এত কেন যে আলোচনা চলছে বুঝতে পারছি না। মোহামেডান স্পোর্টিংয়ে যে একটা বঙ্গ সন্তান সব্বে এসেছে, সাইন করেছে, তা সে খেলবে কি খেলবে না তার থেকে কিন্তু বড় কথা তাকে সুযোগ তো দিতে হবে তার পারফরমেন্সটাকে প্রুভ করতে গেলে। সবে দেড়খানা ম্যাচও খেলেনি পুরোপুরি, তাকে নিয়ে কিন্তু কোচ থেকে শুরু করে সবাই একটা বেশ সমালোচনার ঝড় তুলে দিয়েছে। তো একটা কথা বলি যে মোহামেডান স্পোর্টিংয়ের পারফরমেন্স কী আছে সারা মরশুম জুড়ে সবার নিচে আছে, নর্থ ইস্টের ফুটবলাররা খেলছে, বিদেশিরা খেলছে, তারা কী পারফর্ম করেছে যে একটা বঙ্গ সন্তানের পেছনে লেগেছে, সে তো পারফর্ম করে এসছে, সন্তোষ ট্রফিতে গোল করেছে, তাকে তো সুযোগ দিতে হবে। মাঠে নামলেই কি গোল করে দেবে? যে কোন প্লেয়ার এসে মোহামেডানে কটা বিদেশি প্লেয়ার বা কটা নর্থ ইস্টের ফুটবলার গোল করেছে একটু বলো তো। তো রবি হাসদার পেছনে এইভাবে কিন্তু লাগাটা মেনে নেওয়া যায় না। আগের কোচ চেন্নি সাহেবও বলে গেছেন যে রবি হাসদা চলবে না, বা আইএসএল আর সন্তোষ ট্রফির একটা তফাৎ দেখিয়েছেন। তো একটা কোচ যদি একটা ফুটবলার তুলে না আনতে পারে তাহলে কিসের কোচ? রেডিমেড প্লেয়ার নিয়ে তো সবাই খেলতে পারে। আগেকার দিনে আমরা তো দেখেছি অমল দত্ত, পিকে ব্যানার্জিরা একের পর এক ফুটবলার তুলে এনেছে, আর এদেরকে যে নিয়ে আসা হচ্ছে বিদেশি কোচেদেরকে, তাহলে কী করতে নিয়ে আসা হচ্ছে যদি প্লেয়ারই না তুলতে পারে? বার্সেলোনা তো দেখেছি পেপ গুয়ার্দিওলার টাইম বা রাইকার্ডের টাইমে কিন্তু বার্সেলোনাও একাধিক তারকা ফুটবলার যারা পরবর্তী সময় হয়েছে তাদেরকে কিন্তু জুনিয়র অবস্থা থেকে তুলে এনেছিল।
সেটা তুমি তোমাদের যদি বলি, জাভি থেকে শুরু করে ইনিয়েস্তা থেকে শুরু করে লিওনেল মেসি থেকে শুরু করে একাধিক প্লেয়ার যখন জুনিয়র ছিল তাদেরই কিন্তু তুলে এনেছিল রাইকার্ড সেই সময় কোচ, পরবর্তী সময় পেপ গুয়ার্দিওলারা। তো এরা তাহলে কিসের কোচ যে এরা রবি হাসদাকে নিয়ে সমালোচনা করছে? একটা বাংলার ক্লাব যদি বাংলার দলগুলোর পাশে থাকতে না পারে, বাংলার ক্লাব যদি বাংলার ফুটবলারদের পাশে থাকতে না পারে, তাহলে বলবো যে কিসের বাংলার ক্লাব? রবি হাসদার পেছনে যে লাগছে এটা কিন্তু একেবারেই ঠিক না। অন্যদিকে মোহনবাগানকে নিয়ে একটা কিন্তু আপডেট বেরিয়ে আসছে, তা হচ্ছে কিন্তু দিমিত্রি দিয়ামন্তিকস। দিমিত্রি দিয়ামন্তিকস কিন্তু ক্লাব, মাফ করবেন, পেত্রাতোস কিন্তু মোহনবাগান সুপার জায়েন্ট ছাড়তে পারে এরকম কিন্তু শোনা যাচ্ছে। এবং পেত্রাতোসের সাথে কিন্তু একাধিক ভারতের আইএসএল এর ক্লাব কিন্তু যোগাযোগ করেছে এবং তার সাথে এ লিগের ক্লাবও যোগাযোগ করছে। তো আমি দিমান্তি দিয়ামন্তিকস এতক্ষণ যেহেতু বলছিলাম বলে ফেলেছি, দিমিত্রি পেত্রাতোস। তো পেত্রাতোসকে কিন্তু ভারতের ক্লাবগুলো কিন্তু এই মুহূর্তে নেওয়ার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে। এরকম কিন্তু একাধিক ভারতীয় ক্লাব আছে যারা কিন্তু পেত্রাতোসকে দলে নিতে চাইছে এবং পেত্রাতোসকে মোহনবাগান সুপার জায়ান্ট এখন পর্যন্ত কিন্তু সামনের মরশুমের জন্য রাখার ব্যাপারে এখনও কিন্তু সেভাবে আগ্রহ দেখায়নি। তো জানি না যে পেত্রাতোস থাকবে কি না আগামী দিনে মোহনবাগান সুপার জায়ান্টের। তবে এটুকু বলতে পারি যে এ লিগের দল, দুটো দল, তারা কিন্তু পেত্রাতোসের ব্যাপারে অলরেডি ইন্টারেস্ট দেখিয়েছে। এছাড়া কিন্তু আইএসএলের একাধিক ক্লাব আছে যারা পেত্রাতোসের ব্যাপারে ইন্টারেস্ট দেখাচ্ছে। আরও একজন ফুটবলার গ্রেগ স্টুয়ার্ট, গ্রেগ স্টুয়ার্টের সাথে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের এক বছরেরই চুক্তি ছিল। তো আর এই মরশুমে কিন্তু পরেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো গ্রেগ স্টুয়ার্টকে সাথে যা শোনা যাচ্ছে তাতে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট চুক্তি আর বাড়াবে না এবং এই এক বছর চুক্তির পরেই নতুন করে চুক্তি করবে না মোহনবাগান সুপার জায়ান্ট। আর সেই কারণে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট ফ্রি ফুটবলার হয়ে যাচ্ছে। একটু চোটপ্রবণ ফুটবলার, কিন্তু যে কোনো দলের জন্য ইউটিলিটি ফুটবলার কিন্তু গ্রেগ স্টুয়ার্ট। এখন ভারতের আইএসএলের কিন্তু কয়েকটা ক্লাব গ্রেগ স্টুয়ার্টকে নেওয়ার জন্য কিন্তু অলরেডি ইন্টারেস্ট দেখাচ্ছে। বিশেষ করে মুম্বাই সিটি এফসি তার পুরনো দল ছিল, মুম্বাই সিটি এফসি, কেরালা ব্লাস্টার্স এবং চেন্নাইয়িন এফসি, এই তিনটে দল কিন্তু গ্রেগ স্টুয়ার্টের ব্যাপারে কিন্তু ইন্টারেস্ট দেখানো শুরু করেছে। তা মোহনবাগান সুপার জায়ান্ট মোটামুটি এটা ঠিক যে গ্রেগ স্টুয়ার্টকে রাখছে না, তো এই তিনটে দল কিন্তু ইন্টারেস্ট দেখানো শুরু করেছে। আর গ্রেগ স্টুয়ার্ট কিন্তু যে কোনো দলের জন্য কিন্তু একজন খুব ভালো ফুটবলার, গেম মেকার। তো এই দলগুলোর মধ্যে যেই দলে যাবে গ্রেগ স্টুয়ার্ট সেই দলের জন্যই কিন্তু ভালো হবে আমার মনে হয়। তবে একটু চোটপ্রবণ ফুটবলার, একটু চোট লাগে, এটা যে কোনো দল কিন্তু চিন্তায় একটু রাখবে। আর জেসন কামিংসকে আমি বলি, মোহনবাগান সুপার জায়ান্টের এই অজি বিশ্বকাপার জেসন কামিংস। জেসন কামিংস কিন্তু সম্ভবত আরও একটা মরশুম মোহনবাগান সুপার জায়েন্টে থেকে যাচ্ছেন। মোহনবাগান সুপার জায়েন্ট কিন্তু জেসন কামিংসকে রাখার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে এবং আরও একটা মরশুম মানে 2025-26 মরশুম জেসন কামিংস মোহনবাগান সুপার জায়েন্টে থেকে যাচ্ছে, এটা মোটামুটি কনফার্ম। এবার মোহনবাগান সুপার জায়েন্ট কিন্তু এবারে কিছু ফুটবলার রদবদল করবে, হয়তো পেত্রাতোস, গ্রেগ স্টুয়ার্ট এদেরকে ছেড়ে হয়তো নতুন কোনো ফুটবলার নিতে পারে। এখন দেখার যে আগামী দিনে কে কাদের ছাড়ে আর কে আসে। তবে জেসন কামিংস, অ্যালবার্টো রড্রিগেজরা কিন্তু থেকে যাচ্ছে, এটুকু মোটামুটি কনফার্ম। কেননা অ্যালবার্টো রড্রিগেজ এই মরশুমে যা পারফর্ম করেছে, আর তাকে কিন্তু এই মুহূর্তে মোহনবাগান সুপার জায়ান্টের সমর্থকরা কিন্তু তাকে র্যামোস বলে ডাকা শুরু করেছে, কেননা উঠে গিয়ে হেডে গোল করতে দেখেছি আমরা একাধিক ম্যাচে। তো সেই কারণে কিন্তু অ্যালবার্টো রড্রিগেজের উপর কিন্তু ডিফেন্স লাইনে ভরসা রাখতে চাইছে। আর যদি টম অল্টার্টকে ছেড়ে দেয়, সেক্ষেত্রে হয়তো নুনো রেইসকে এখন পর্যন্ত মোহনবাগান সুপার জায়ান্ট ছাড়েনি, পুরো মরশুমি দলের সাথে অনুশীলন করে গেল নুনো রেইস। নুনো রেইসে হয়তো মোহনবাগান সুপার জায়ান্টের সামনে মরশুমে আমরা ডিফেন্স সামলাতে দেখতে পারি। আর জেসন কামিংস থাকছে। আর অন্যদিকে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু ভারতের জাতীয় দলের ডিফেন্ডার মুম্বাই সিটি এফসির মেহতাব সিংয়ের সাথে কিন্তু যোগাযোগ শুরু করেছে এবং কথাবার্তা নাকি অনেকটা এগিয়েছে বলে শোনা যাচ্ছে। তো এখন অবধি সব কিছুই তো একটা রিউমার পর্যায়ে আছে, যতক্ষণ না সব কিছু ফাইনাল হচ্ছে বা আইএসএল শেষ হচ্ছে, ফুটবল মরশুম শেষ হচ্ছে, কোনো কিছুর খবর কিন্তু কনফার্ম আসছে না। কিন্তু এই ছোটো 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 খবরগুলো কিন্তু এই মুহূর্তে বেরিয়ে আসছে এবং মোহনবাগান সুপার জায়ান্ট যে আগামী দিনে আরও কিছু ভালো ভারতীয় ফুটবলারকে সই করাবে সেটা কিন্তু কনফার্ম। তো সেই জায়গা থেকে দেখতে গেলে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট অলরেডি দলবদলের মার্কেটে কিন্তু সক্রিয় হয়ে গেছে, কিছু ফুটবলারকে সই করাতে চাইছে। তো বন্ধুরা, এই ছোট ভিডিওটুকুতেই এসেছিলাম লাইভে, তো তোমাদেরকে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলকে বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। আর একটা কথা বলি যাওয়ার আগে, যে আগের ভিডিও যারা মিস করে গেছে তার জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।